একটা সময় ছিল যখন টাকার প্রচলন ছিল না, তখন মানুষ কিভাবে পণ্য আদান প্রদান করে নিজেদের জীবন ধারণ করত। আজকের ভিডিওতে আমরা জানব টাকার প্রচলন শুরু হয় কিভাবে।
কাগজের নোটের ইতিহাস বুঝতে হলে আমাদের অনেক পিছনে ফিরে যেতে হবে। প্রাচীনকালে মানুষ পণ্য দিয়ে পণ্য বিনিময় করত, যাকে বলা হয় বার্টার পদ্ধতি। একজন কৃষক জেলের কাছ থেকে মাছ নিচ্ছেন, বিনিময়ে তাকে সবজি দিচ্ছেন। কিন্তু এই ব্যবস্থাতেও সমস্যা ছিল। জেলের যদি সবজির দরকার না থাকে, এই অসুবিধা থেকেই মানুষ সোনা, রূপা, তামা, এমনকি লবণ বা ঝিনুকের খোল বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহার করতে শুরু করে, কারণ এগুলো তো সবারই দরকার ছিল এবং সহজেই বিনিময় করা যেত। কিন্তু এখানেও একটা সমস্যা রয়ে গেল, যে জিনিস যত সহজলভ্য তার মূল্য তত কমে যায়। সমুদ্রকূলে প্রচুর মিললে ঝিনুকের খোল বা কোরের মূল্য নামতে থাকে। কাজেই মাধ্যম হিসেবে ব্যবহৃত জিনিসটি দুষ্প্রাপ্য হওয়া দরকার, না হলে সবাই সহজেই পেয়ে যাবে এবং এর মূল্যমান কিছুই থাকবে না। ঠিক এই কারণেই মানুষ দৃষ্টি ফেরালো দুষ্প্রাপ্য ধাতুর দিকে, বিশেষ করে সোনা ও রূপা। প্রাচীনকালে মিশরীয় সভ্যতা থেকে শুরু করে বিভিন্ন সমাজে সোনা রূপার চাকতি বা অলংকার বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহার করা হতো। সোনা রূপা আকর্ষণীয়, স্থায়ী এবং সীমিত পরিমাণে পাওয়া যেত, তাই এর নিজস্ব মূল্যও ছিল। তবে সমস্যা ছিল এটা সহজেই পাওয়া যেত না, সবার চাহিদা মেটানো মুশকিল, প্রতিবার লেনদেনে ওজন করে দেখাও মুশকিল। প্রায় আড়াই হাজার বছর আগে এই সমস্যার সমাধানের জন্য প্রথম ধাতব মুদ্রা চালু হয়। এরপর থেকেই বিশাল পরিবর্তন এলো। তখন মুদ্রার মূল্য স্বয়ং ধাতুর মূল্য। এক গ্রাম স্বর্ণের কয়েন সত্যি এক গ্রাম স্বর্ণ, যা হাতে নিয়েই যাচাই করা যায়। শাসকেরা বুঝে গেলেন, যার হাতে বেশি স্বর্ণ মুদ্রা তার ক্ষমতাও তত বেশি। শুরু হয়ে গেল স্বর্ণ ও রূপা খোঁজার প্রতিযোগিতা। কিন্তু স্বর্ণ ও রূপা যেমন দুর্লভ, তেমনি চাহিদাও বাড়ছিল। ফলে চাহিদা মেটাতে গিয়ে রাজারা এক ফন্দে আঁটল, মুদ্রা পাতলা করে আরো ধাতু মিশানো শুরু হলো, যাতে করে বেশি কয়েন বানানো যায়। এর ফলে ধীরে ধীরে মুদ্রার আসল মূল্যমান কমতে থাকলো, অথচ বাজার মূল্য কিন্তু একই থেকে গেল। কিন্তু এতেও মন ভরছিল না রাজা রানীদের। একসাথে অনেক মুদ্রা ওজন করাও ছিল ঝামেলার। এরপর থেকেই শুরু হলো কাগজের সার্টিফিকেট বা প্রাপ্তি স্বীকার পত্র, প্রাচীন আই আইও বলতে পারেন, রাজা বা শাসকের সিলমোহর সহ একটি কাগজ। এখানে লেখা আছে, অমুক ব্যক্তির কাছে আমি এত সম্পদের ঋণী, এরূপ বিনিময়যোগ্য দলিল। দেখা গেল রাজকীয় সিলমোহর থাকা এসব দলিলেও সবাই বিশ্বাস করা শুরু করলো। এটি থাকলে ভবিষ্যৎ দাবিতে তো সমপরিমাণ সম্পদ বা পণ্য পাওয়া যাবে। ধীরে ধীরে এই কাগজের দলিলে বিনিময়ের মাধ্যম হয়ে উঠল। ধাতব মুদ্রার প্রয়োজনও কমতে লাগলো। শেষমেশ দেখা গেল স্বর্ণ ও মুদ্রা কোষাগারে পড়ে আছে, বাজারে রাজত্ব করছে ওই কাগজই, যার মূল্যমান নেই, কিন্তু সবাই মানছে, কারণ শাসক তাই বলেছে।
এভাবেই টাকা হয়ে উঠল এক ধরনের মায়া। তার নিজের তেমন বোধমূল্য নেই, কিন্তু আমরা মানি, কারণ রাষ্ট্র বলে আর আমরা তাই বিশ্বাস করি। এই বিশ্বাসেই টাকার আসল শক্তি। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।